এমন একজন খেলোয়াড় দরকার যে খেলোয়াড় চল্লিশ মিনিটের আগে মাঠ থেকে বেরাবো না চল্লিশ মিনিট হ্যাঁ চল্লিশ মিনিট আপনি থাকতে পারবেন খেলতে পারবেন পারব না কেন খেলতেই এত খেলোয়াড় চাইলে চল্লিশ মিনিটের বেশিও পারবো চল্লিশ মিনিটের বেশি হুম প্রথমবারই অবশ্যই বাবা তো কি এরকম একজন লোক দরকার নাকি যে চল্লিশ মিনিট থাকতে পারবে হ্যাঁ এরকম একজন লোক দরকার আপনার কি আর আগে বিয়ে হয় নাই বিয়ে হয়েছিল কি তো সে তো পারে না পারে না তা এখন কি হয়েছে যে আমার কি আছে না গেছে আমি ছেড়া দিছি পারেন না তো কি করব পারে না দেখে ছেড়ে দিছেন অবশ্যই চল্লিশ মিনিট দূরে থাক বিশ মিনিটও পারে না বিশ মিনিটের আগে মাঠ থেকে আউট হয়ে যায় হ্যাঁ তাহলে তো আপনার জন্য আপনি যে এরকম দেখতে দেখা যায় তাহলে তো আপনার জন্য চল্লিশ মিনিটের লোকই দরকার তা আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কীভাবে পাবে আপনারে এই যে স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া থাকবে আপনি নাম্বার দিয়ে দিবেন হ্যাঁ নাম্বারে তো অনেক কি আপনার সাথে যোগাযোগ করতে চাইবে ফোন দিবে তা আপনি কারে যাচাই করবেন বাছাই করবেন ওখান থেকে যার কমেন্ট বেশি আসবে তারটাই কমেন্টে কি বোঝা যাবে যে চল্লিশ মিনিটে পারবে আগে তো কমেন্টে বোঝা যাবে যে কে আসতে চায় তাই না তারপরে আসার পরে সে না বোঝা যাবে যে সে চল্লিশ মিনিটে বেশি পারবে কিনা তাহলে এটা আপনি বাছাই করবেন কিভাবে লোকটার আপনি বাছাই করবেন কিভাবে লোকটাকে বাছাই করব কারণ যার চাহিদা বেশি যার ভিতরে গরজ বেশি সেই কিন্তু কমেন্টটা বেশি করব ধরেন একটা খেলোয়াড় যে মাঠে না খেলে তাহলে তো বোঝা যাবে না যে এর খেলোয়াড় ভালো না খারাপ তো কতটুকু পারে আগে তো তারা এই সুযোগ দিতেই সুযোগ দিবেন আগে তো বলটা হাতে একটু দিতেই হবে তাই না দেখতে হবে না ধরেন এই ভিডিওতে কমেন্ট করলো প্রায় একশো জন একশো জন সুযোগ দিবেন এখন একশো জনের ভিতরে তো আপনার একশো জনই তো নেওয়া যায় না তাই না দেখা যায় একশো জনের ভিতরে যার কমেন্টটা বেশি আসবে যার আগ্রহটা বেশি সেই কিন্তু বেশি কমেন্ট করবে তাই না আর তাকেই বাছাই করে নেওয়া হবে ধরেন কমেন্টে প্রায় পঞ্চাশ প্লাস লুক কমেন্ট করলো মানে পঞ্চাশ প্লাস বয়স এরকম লোক কমেন্ট করলো ওরে কি বাছাই না আপনি বুড়া দুরা অবশ্য বুড়া দুরা দিয়া তোরা চলবো না আমি তো যতদূর শুনছি বুড়া লোকটাই নাকি ভালো ইয়ে করতে পারে অভিজ্ঞ লোক থাকে

এরকম লোক যদি আপনার মুখে মুখে চাপা ছাড়ে তারা কাজের বেলা কিছুই পারে না এরকম দেখছিলেন নাকি টায়াল দিয়ে টাইল দিয়ে দেখবো কেন আমরা নিজের চোখে দেখতেছি কত আমার বন্ধু বান্ধবের কত এরকম হচ্ছে তাহলে আপনার অভিজ্ঞতা আছে নাকি সেটা আর জনের থেকে দেখতেছি তা আপনি নাম্বারটা কি দিবেন হ্যাঁ অবশ্যই দেব তা নাম্বারটা দেওয়ার আগে যদি মানে যদি কেউ যোগাযোগ করতে চায় আপনার সাথে কিভাবে যোগাযোগ করে ইমো কল দিয়ে ভিডিও কলে যোগাযোগ করবে কি বাটন মোবাইল আগে মেসেজ দিয়ে আমার সাথে কথা বলতে হবে যদি ভিডিও কলে কেউ দেখতে চায় সেটা পরে হবে যে আগে আগে আপনাকে বাটন কল দিয়ে কল দিতে হবে হ্যাঁ আগে কথা বলে তারপর হচ্ছে ভিডিও কল হুম ভিডিও কলে যদি ভালো লাগে তাহলে বাসায় আসা সুযোগ আছে নি আছে বাসায় আসলে কি একবারে মানে পার্মানেন্ট ভাবে নিয়ে নিবেন নাকি পার্মানেন্টই নিয়ে নেব পার্মানেন্টই দিবেন তাহলে অবশ্যই একবার পার্মানেন্ট একজন চান আপনি হ্যাঁ তো এখন আপনি কি করেন বর্তমানে এখন আমি একটু বেসরকারি জব করি বেসরকারি একটা কোম্পানিতে জব করেন হ্যাঁ আপনার ফ্যামিলিতে কেউ নাই ফ্যামিলিতে আছে আমার মা আছে বোন আছে তারা কি আপনার পছন্দটার মাইনা নিব হ্যাঁ নেবে কারণ তারা অনেক বাড়ি অনেক সম্বন্ধ আনছে যেটা আমি আমার পছন্দ হয় নাই তো পরে বলছে যে ঠিক আছে তোর যেটা পছন্দ হয় তুই ওইটি সেটাই কর আপনি তো এর আগে বলছেন যে আপনার নাকি বিয়ে হয়েছিল এই বিয়েটা কি আপনার পছন্দ হয়েছিল নাকি ফ্যামিলির পছন্দ ওটা আমার ফ্যামিলি পছন্দই হয়েছিল সেজন্যই আমি এখনো ফ্যামিলি পছন্দে রাজি না এখন যে ছাড়াছাড়ি হয়েছে যে ফ্যামিলি কি জানে বা ফ্যামিলির সম্মতি নিয়ে জানাই করা হয়েছে এখন আমি সবার আগে আমি আমার পরিচয়টা দেই আমার নাম হলো মমিতা আমার হোম ডিস্ট্রিক্ট হলো রাজশাহী আর আমি রাজশাহী থেকে বলছি এখন আপনি রাজশাহীতে থাকেন হ্যাঁ কেউ যদি দেখা করতে চায় আপনার রাজশাহীতে গিয়ে দেখা করতে হবে হ্যাঁ রাজশাহী থেকে দেখা করতে হবে আর আমার আমার একজন মনের মানুষ চাই যদি সে আমার মনের মতন হতে পারে আগে আমি তাকে যাচাই করব দু চার মাস দেখব যদি দেখি যে না সে আমার মনের মতন পারফেক্ট হবে তাহলে আমি তাকে আমার আচ্ছা রকম আর আপনার চাহিদাটা কীরকম দেখেন আমার পছন্দ হলো যে একটা মানুষের মনটা এলে সব কিছু কিন্তু তার পাশাপাশি সব কিছুই দরকার পড়ে কারণ খালি মনটা দেখলেই হবে না তার সব দিকটাই থাকতে হবে কম বেশি স্মার্ট সুন্দর উচ্চা লম্বা মানে একটা ছেলে যত রকম থাকা দরকার ওরকম হলে আমি অবশ্যই আমার কোনো আপত্তি নেই বয়সের ভিতরে কোনো ইয়ে করবেন না তো যে বয়স একটু বেশি হইলো বা একটু কম হইলো বয়স বেশি বা কম সেটাতে কিছু আজ আসে না কিন্তু কথাও একটাই বিবাহিত ছেলেকে আমি করব না বিবাহিত ছেলে আপনি বিয়ে করবেন না ধরেন কেউ হচ্ছে যে বিয়ে করছে বেশি বয়স হয় নাই কিন্তু বউ ছেলে ছেলেকে বিয়ে করব না কারণ হলো যদি সে তার প্রথম বউকে যদি পারত সেরকম সুখ দিতে তাহলে কিন্তু সেই বউটা যাইতো না সুখের কারণে জানা ফ্যামিলির কত রকম ঝামেলা থাকে না ঝামেলার কারণে তো সারা সারি হয় সবকিছুর মাঝেও কিন্তু সেই স্বামীর অবদানটাই থাকে তো আপনি অবশেষে আপনার প্রথম যে লাস্ট ডিসিশন যে আপনি বিবাহিত কারোর বিয়ে করবেন হ্যাঁ কলে অবিবাহিতরে করবেন আর হচ্ছে টাকা পয়সার কোনো ইয়ে নাই যে গরিব গরিব হক গরু লোক না আমার কোনো বিষয় না তো আপুর যে আপনি আপনার কথাগুলো খুবই ভালো লাগলো আপনার পছন্দটাও খুব ভালো তো আমরা একবারে ভিডিও শেষ মুহূর্তে আসছি আপনার হচ্ছে যে দর্শকের উদ্দেশ্যে আপনার কি বলার আছে সেটা বলেন দর্শকের উদ্দেশ্যে এটাই বলার আছে আমার একজন মনের মানুষ চাই যদি কেউ আমার মনের মতন আমার মনের মানুষ হতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন ঠিক আছে আজকের মতো এখান থেকে বিদায় নিলাম যদি আপুর সাথে কেউ যোগাযোগ করতে চান স্ক্রিনে আমাদের আপন নাম্বার দেওয়া হবে আর ফোন দিয়ে অবশ্য কেউ আগেই আজে কথা বলবেন না আপুর সাথে কেননা সবার গরিব মা বোন আছে আগে নাম পরিষে সব জানবেন উনি কীরকম ওনার ইয়ে কীরকম ওনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কীরকম তারপর ওনার সাথে কি কি বলবেন না না বলবেন আগেই কেউ ফোন দিয়ে এটা দেখাও সেটা দেখাও অনেকের অভ্যাস থাকে যে ফোন দিয়ে বলে এটা দেখাও সেটা দেখাও এরকম কি বলবেন না কেননা ব্যবহারী বংশের পরিচয় অবশ্যই তো আজকের মুখ মতো এখান থেকে বিদায় নিলাম আল্লাহ হাফেজ